নিয়ে যতই আসি আপনার কাজ করা, আপনার কাজ করা তো করা যায়।
কি আছে ফিল্টার
আপনার
তারপরে
না না,
না
হ্যাঁ ওইটাই
রংপুর।
আমি দেখি কতটুকু হয়। আরে মাথায় হাতে একটা ডান হাত মাজায় যাইব দেন না, সোজা করে তুলেই তো হয়। বরাবর বরাবর। এটা লাইন কারে আর গোষ্ঠীকে মারো মুই, এটা স্কুলে মারুম নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ, কয়টা? 10টায়। হ্যাঁ হ্যাঁ, তো কয়টায় দিবে? আমি দিব। কটার সময় নিয়ে যান? 9টার দিকে দিব। 9টা 9:30টার দিকে, 9:30টায় বেরো। আর বাই লইল না, আর বাই লইল না। কি বললেন জানি?
চলবো তো।
আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ।
কেউ নাই বাসে, কেউ নাই, বাস পুরা খালি। বাসে আছে দুইজন যাত্রী। এই লোকালের মতো যাত্রী নিতে নিতে যাইবো আপনার ইয়া পর্যন্ত, ঠাকুরগাঁও পর্যন্ত, ঠাকুরগাঁও থেকে রংপুর পর্যন্ত, রংপুর সৈয়দপুর পর্যন্ত। এই ধিমি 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 যাইব, থাইমা থাইমা যাইব, যাত্রী নিব। এরপর হইছে টান গাড়ি, এর আগে কোনো টানাটানি নাই। এখন আইছে, এটাও একটা কাউন্টার আছে হ্যাঁ গো।
এই কিছু যাত্রী বাকি আছে, ওই যাত্রীগুলারে নিয়ে পরে গাড়ি টান দিব। আর গ্রাম অঞ্চলের যাত্রীগুলো হইছে কি, সময় মিলে না, আত্মীয় স্বজন বেশি থাকে তো, কান্দাকাটি ভিড়ভাট্টা এসব কান্দাকাটি শেষ করে আইতে আইতে সময় লেগা যায় বেশি। আর এরা এমন যে টিকিট কাটছে যাত্রী, যাত্রীর থুয়া যাইব না ভাই, লাগলে 20 মিনিট বইয়া থাকে।
কয় না ইয়ার দেখ না, সামনে থেকে কয় নাম্বার, কয় সিটের পরে? 1 2 3।
খারাপ লাগে ভাই, বাড়িতে মা একা একা থাকে, বউ পোলাপান বাড়িতে থাকলে আর কি, বউ বাড়িতে থাকতে চায় না একা একা, ভাল লাগে না,
ওইটা না, সিট নাম্বার 1 2।
এতিম এতিম লাগে। তিনজন পোলাপান তাও বাড়িতে থাকতে চায় না। ঢাকা শহর যে খরচ ভাই, ঢাকা শহর থাইকা সংসার চালানো, যে ইনকাম করে সে জানে ঢাকা শহর কি পরিমাণ খরচ। ওই খরচে না সবাইরে দিয়া মাসে 2000 টাকাও জমানো যায় না, এটা সবাই বুঝে না। মনে করে টাকা থাকে, টাকা তো কামায়, টাকা কামায়, কিন্তু যে কয় টাকা কামায় ওরা হিসাব দেন, আপনার হিসাবেই খিস খাই দেব না, বুঝছেন? কিন্তু গ্রামের মানুষ মনে করে আহামরি টাকা কামাই লইতাছে, কি টাকাই না কামাই লইতাছে, কি কইবেন ভাই, কিচ্ছু বলার নাই। ও আপনাকে তো জানাইছিলাম ওই যে আদি গরুর একটা লাইভ করছিলাম, আদি গরু নিয়ে যায় ঝামেলাটা, ওইটা মিটাইছি। ওরা আর কি গরুর বাজার ভালো না, ও আর গরু দিব না, যেটা তো ভাই গরু দিব না, গরুর বাজার ভালো না, ও পালবো। কিন্তু এমন কথাবার্তা ছড়াইছে যে গরু না বেচে কোনো উপায় নাই। আমি কইছি আমার জিনিস আমি বিক্রি করেই দিব, রাখবো না জিনিস। তারপর ওইখান থেকে হইছে আপনার ওর কাছে বিক্রি করছি একটা, একটা আমরা বাসায় নিয়ে গেছি মা পালতাছে ওইটা, আর একটা ওর কাছে বিক্রি করছি 67,000 টাকা। আর ও লাভ হয় না, এখন গরুর পিছনে খরচ করছে, ওই হিসাবে 25,000 টাকা দাবি করছে, আর আমরা 16,000 টাকা দিছি। আমগো গরু আমরা বাসায় নিয়ে গেছি গা। 67,000 টাকা দাম দিয়ে একটা ওর কাছে বিক্রি করে দিছি, তুই এলা লাখ টাকা বেচ। এর জন্য আমি বলি ভাই, লাগলে দূরের মানুষের দিবেন, আত্মীয় স্বজনের দিবেন না, কারণ এগুলার জোর খাটানো যায় না। এগুলার কাছ থেকে জোর জবরদস্তি করে জিনিস নিবেন, আপনার জিনিস আপনার জোর খাটায় নিতে হইব। জোর খাটায় নেওয়ার পরে দেখবেন যে মুখ কালাকালি, আপনার পিছনে পিছনে কথা কইব। এটি হচ্ছে মনে করেন যে আত্মীয় স্বজন।
এর জন্য আমি কই যে আত্মীয় স্বজনের লগে কোনো সময় কোনো জিনিস লইয়া এটির লগে কোনো খাতির নাই। আপনার জিনিস আপনার সম্পদ। আপনার যদি কোনো দিকে যায়া থাকার ইচ্ছা থাকে যে আপনি ওই দিকে যাবেন বা কোনো দিকে বেড়াবেন 10-15 দিন বা 20 দিন, এক মাস, বেচা দেন ভাই, জিনিস বেচা দেন। কেউরে দিয়া কোনো জায়গায় যাওয়ার দরকার নেই। কেউরে দিয়া গেছেন মানে মনে করেন জিনিস আপনার জিনিস শেষ। কেউরে দিয়া যাওয়ার দরকার নাই ভাই। আত্মীয় স্বজন, গ্রামের আত্মীয় স্বজন খুব খারাপ, ওই তুলনায় ঢাকারটি অনেক ভালো। যে আপনি খায়া আছেন না না খায়া আছেন খোঁজ নেওয়ার সময় নেই, সবাই সবার কাজ কামে ব্যস্ত। ওই তুলনায় গ্রামের আত্মীয় স্বজন রয়েছে খুব খারাপ। আপনার জিনিসও পালবো, আপনারটা খাইবো, আপনারই গিবত করবো, আপনার ভালো চাইবো না। এমন মন মানসিকতা লইয়া এটি চলে। কি সিট রে ভাই, এটা কি এলেনা নাকি? সিট একবারে সোজা। হ্যাঁ, হচ্ছে। হ্যাঁ, একটু শান্তি পাইলাম। হ্যাঁ, পুরাটা বাস খালি। এই বাস ভরবো, পরের গাড়ি ঢাকা যাইব। কেউ নাই বাসে, কেউ নাই, খালি একটা ফ্যান চলতেছে, খালি আমি সামনে বসা দিলাম। দেখি দেখি চলবো, দেখি দেখি। ফোনে বেশি চার্জ নাই, আপনাদের লগে বেশি কথা হইব না, কারণ একটা রাত তো, রাতে আর বাসে তো ঘুম হয় না বাস ছাড়লে। ভাই, একটা মেসেজ, এটা আপু না ভাইয়া বুঝতে পারতাছি না। বেহেনাম সেভিনি সম্ভব। হাই আপু, কেমন আছেন? সরি আপু, একটু লেট করে আপনার কথার উত্তর দিলাম, কারণ আত্মীয় স্বজন আর বাস চলতেছিল, যার কারণে কথা বলতে পারি নাই। ভালো থাকবেন। আমি সব সময় ভালো থাকারই চেষ্টা করি। আমি খারাপ থাকলেও আমি সবাইরে বলি যে আমি ভালো আছি, কারণ আমি যে খারাপ আছি এটা আমি কেউরে বুঝতেও দেই না, জানতেও দেই না। কারণ সব সময় নিজের খারাপ থাকাটা লুকায় রাখবেন, খারাপ থাকাটা, অভাবে থাকাটা, এটা লুকায় রাখবেন, তাইলে কেউ আপনার একটা কথা বলার সাহস পাইব না। যদি বলেন যে আপনি অভাবে আছেন, অনেকেই অনেক কথা, কত ধরনের কথা যে বলবো আপনারে, কত জ্ঞান যে দিব, কিন্তু কেউ 2 টাকা দিয়ে উপকার করবো না। তাহলে আমার দরকার কি ওরে কওনের যে আমি এখন সমস্যায় আছি, অভাবে আছি, টাকা পয়সার সমস্যা আছে, এটা সেটা বলার কোনো দরকার নাই। আপনারটা আপনার কাছে, যতক্ষণ আপনার অভাব অনটন আপনি আপনার কাছে লুকায় রাখবেন, ততক্ষণ আপনি হিরো। যখন আপনি আপনার অভাব অনটন সমস্যাগুলো সবাইরে বইলা দিলেন, তখনই আপনি জিরো হয়ে গেছেন, সবার চোখে ছোট হয়ে গেলেন। কিন্তু হ্যাঁ, পরিশ্রম করতে হবে ভাই, জীবনে পরিশ্রম না করলে কিচ্ছু করা যায় না, কিচ্ছু করা যায় না পরিশ্রম না করলে। আর করা যায়, সুদ খাইলে, বেইমানি করলে, মানুষের লগে বেইমানি করলে অনেক তাড়াতাড়ি বড়লোক হওয়া যায়, কিন্তু এটা টিকসই হয় না ভাই। কারণ ওইটা তো আপনার হালাল, ওইটা তো আপনার হালাল না, ওটা বরকত পাইবেনও না। আর ওইটাতে আপনার আপনার যে সমস্যাগুলা, এটা পুরাটা যাইব আপনার ফ্যামিলির উপরে, ছেলে মেয়ের উপরে। যেমন পুলিশ প্রশাসনের পুরাটাই যায় ও ছেলে মেয়ের উপরে। সুস্থ কোনো পোলাপান নাই পুলিশ প্রশাসনে যারা আছে, তার কোনো সুস্থ পোলাপান নাই। কেন নাই? এরা মনে করেন যে চাকরি করে, চাকরি কইরাও মানুষের অভিশাপ কামায়, শুধু মানুষের অভিশাপ কামায়। কেন ভাই? বেতন পাইতাছেন, রেশন পাইতাছেন, সব পাইতাছেন, দরকার কি মানুষের? এখন যেই অটোর উপরে যে জুলুমটা শুরু হইছে, এই জুলুমটা অটোর উপর না কইরা আপনারা গিয়া যে অটো বানায়, যে অটোর ব্যাটারি বানায়, তারে গিয়া ধরেন, তার উপরে জুলুম করেন। সে একটা অটো কিনছে তো নিজে চলার লাইগা, নিজের সংসারটা চালানোর লাইগা। একটা অটোর দাম কিন্তু কম না, চারটা জোড়া ব্যাটারি, ব্যাটারির জোড়ায় আছে মনে হয় যে 26,000 না 27,000 টাকা। তো এই যে টাকাটা ইনভেস্ট করছে ইনকাম করার লাইগা, আর এটা এখন ঢাকা সিটিতে চলতেছে, নিয়েই খালি ডাম্পিং, কোনো কথা নাই, খালি ডাম্পিং, কোনো কথা শুনে না এরা, কানলেও পায়ে ধরলেও কোনো যায় আসে না, খালি ডাম্পিং। এই যে অত্যাচারগুলা করা হইতাছে, তো যে জায়গায় অটো বানায়, অটোর বডি বানায়, যারা ব্যাটারি বিক্রি করে তাদের ব্যাটারিগুলা জব্দ করেন, তাদের কাছ থেকে অটোর বডি জব্দ করেন, তাহলে তার অটোটা তারা বানায় না। আপনারা করেন কি, যে ইনকামের লাইয়া কিনছে তাদেরটাই নষ্ট করেন। আর ঢাকা শহর তো এখন রাত 10টার পরে বাইরেই বাইর হওয়া যায় না, কারণ ওপেনে ছিনতাই চলে, ওপেনে যে আপনার কাছ থেকে ছিনতাই করবো, কেউ বাধা দেওয়ারও নাই। ভিডিও করার লোকজন আছে অনেক, ছবি তোলার লোকজন অনেক আছে, কিন্তু আপনার উপকার করার মতো কেউ পাইবেন না। এমন সিস্টেমই চলে এখন ঢাকা শহর। কাকাই কই গেল? যাত্রী কি বাসাতে লইতাছে নাকি? কাকায় যাত্রী বাসাতে আনতে গেছে মনে হয়। এই যে জাকিরে জায়গা, শান্তর আগে জায়গা জাকিরে। কইলাম না, একজন দুইজন করে যাত্রী আইবো, বাসাতে আইবো, পরে ছাড়বো গাড়ি, এর আগে গাড়ি ছাড়বো না। কারণ একজন যাত্রী ওনারা থুয়া যাইব না। ওনাদের পরে যে গাড়িটা ছাড়ে জাকির, ওইটাও ঢাকায় যায়, মহাখালী পর্যন্ত। ওইটা ছাইরা দিছে, ওইটা আরো আধা ঘন্টা আগে যাইবো ঠাকুরগাঁও। অবশ্য গাড়ি এইটা আগে যাইবো, ওইটার চেয়ে এটা বেশি টানে, এটা আগে যাইবো। তো ঠাকুরগাঁও গিয়া দেখা হইব। আর কাউন্টারে গেছে মনে হয় যাত্রী বাসা থেকে আনতে।
চাইলাম যে ড্রাইভারের পিছনের সিট, এটা বুকিং হয়ে গেছে, এর পিছনেরটা বুকিং, আর এখন দিয়ে পুরা গাড়ি খালি। কারণ হয়তো ঠাকুরগাঁও থাইকা, গড়াইয়া বাজার থাইকা, ওই দিক থেকে হয়তো বুক দিয়ে দিছে, যার কারণে এখন সিট পাইলাম একবারে সামনে। এই যে দরজার পরেই সিট, সিটটা রিক্স, আমি নিজেও ড্রাইভার, সিটটা এই দুই তিনটা সিট অনেক রিক্সের। তারপরেও নিছি, কি করার, ঢাকা তো যাইতে। আরো কিছু কাজ কাম ছিল বাসায়, কাজ কাম ছিল, যাইতাছি। ওগুলা করা সম্ভব না, কারণ আমারও ঘর ভাড়া আছে, মেয়ের মাদ্রাসা খরচ 10-12 তারিখের ভিতর দিতে হইব, যার কারণে যাইতাছি। খরচ ভাই, ছেলে মানুষের মাথায় যে টেনশন, এই চুলগুলা দেখেন, সাইডের চুলগুলা পাইকে গেছে, শুধু টেনশন। এটা চুল পাকার বয়স হইলো এটা, অবশ্য চুল পাকার বয়স নাই, কারণ আমরা যে ভেজাল খাবার খাই, ওই খাবারের সাথে চুল পাকার কোনো তুলনা হয় না কইলেই চলে। কারণ তেল ভেজাল, যা খাইবেন তাই ভেজাল। মানুষ আগের মানুষ ছাড়া এখন মানুষ 60 বছর বাঁচা খুব টাফ, 60 বছর মানুষ বাঁচে না। মেয়েটা খালি ফোন দিয়া বলতাছে, আব্বু আসো, আব্বু আসো, আব্বুরে না দেখলে ভাল লাগে না। ছেলেটাও পাগল হয়ে গেছে, কষ্ট লাগে ভাই, ছেলে মেয়ে হয়ে গেলে না, দূরে থাকলে কষ্ট লাগে। আমি জানি এখানে আমার এক সপ্তাহ 4-5 দিন ঘোরা হইব, আমি ওই অনুযায়ী এক সপ্তাহ বাজার দিয়েইছি যে এক সপ্তাহ যেন কোনো খাবার দাবারের টেনশন না থাকে। গ্রামে আইলে আর ঢাকা যাইতে মন চায় না ভাই। যদি খেতে কামলা দিতে পারতাম আমি গ্রামে থাইকা যাইতাম, কিন্তু আমি খেতে কামলা দিতে পারি না, শরীরে কুলায় না। যাত্রী নাই ভাই, আয় না গে।
টেনশন করেন না, ভালো থাকেন।
এটা দেখো, দেখে নাও। Start, start, start. এটা পেছনে আমরা উঠবে।
কয়জন? দুইজন? তিনজন?
তিনজন।
হ্যাঁ?
কোনটা এটা?
এই যে ওষুধ কিনতে তো।
ওষুধ কিনে গেছে?
হ্যাঁ।
সাইডে উঠবো রাস্তায়।
উঠবো আস্তে আস্তে।
আরে, এটা মুরব্বি আছে কিন্তু।
কই? নিচে টানছে।
একবার করে একজন আছে। এই ভাই, তোমার লোক কই?
এ, উঠছে।
এই মামা, উঠছে?
আরেকটা, আরেকটা।
আরেকটা। এই, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। আচ্ছা, বাড়াও, বাড়াও। আর নাই, শেষ। না, না, এত কথা।
জাকির গাড়ির টাইম আছে। আধা বাজাতে আর একটা।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। ভাই, ফোন দিয়েছিলাম যে কিছু আছে নাকি?
ফোন ধরে না কেন?
হ্যাঁ, ওই জন্য ফোন দিয়েছিলাম যে কিছু আছে নাকি। আচ্ছা, আছেন তাহলে না? আচ্ছা ভাই, ঠিক আছে।
বাহ,
ভাই।
ওই আমার ফোনটা ধরে না কেন?
আমিও ফোন দিয়েছিলাম।